আসসালামু আলাইকুম। আমরা হাড়ি সরদার বাজার গ্রামীণ ব্যাংকে নাইট ডিউটি চলছে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন প্রায় রাতের দেড়টা বাজে, সম্ভবত একটা তিরিশ মিনিট বাজে, এখনও আমরা ডিউটিতে আছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন সুস্থ সুন্দরভাবে যেহেতু ডিউটি পালন করতে পারি এবং এই অমানবিক দুর্ঘটনা থেকে যেহেতু আমাদের সারা বাংলাদেশকে মহান আল্লাহ তাআলা হেফাজত করে, সকল মানুষকে যেহেতু হেদায়েত করে এবং এই আমাদের দেশকে রক্ষা করে, দেশের মানুষকে রক্ষা করে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ দেশের জন্য, দেশের মানুষের জন্য। আর যারা যারা এই ধরনের দুর্বৃত্ত কাজে লিপ্ত আছেন তাদেরকে বলতেছি, আসলে এই সামান্য দুর্ঘটনা করে সারা দেশের মানুষকে আতঙ্কিত করা এটা আসলে একটা অমানবিক কাজ। দোয়া করে মহান আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।